আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম ড্রেস মেলার পেজ থেকে লাইভে। কে কে আছো আপুরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। নতুন আপুরা, আমার আপুরা, অনেক ড্রেস নিয়ে আপুরা চলে আসলাম। আজকে অনেক নতুন কালেকশন স্টকে ঢুকছে, তো সব আপুরা একটু লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ, আর আশা করি লাইভটা ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। আমার নিউ বোনেরা কে কে জাস্ট লাইভে আছো, নতুন নতুন আপুরা লাইভে জাস্ট কে কে আছো একটু জাস্ট হাই হ্যালোটা আপুরা দিও। আর আশা করি ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। তো আমি লাইভটা স্টার্ট করে দিই, লাইভটা স্টার্ট করে দিচ্ছি আপুরা, সবাই শুধু একটু লাইভে জয়েন হয়ে যাও। আজকেও নতুন কালেকশন আসছে অনেকগুলা। এন্ড এখন যেটা দেখিয়ে দিচ্ছি অনেক চমৎকার একটা হচ্ছে আপুরা, এটা থ্রি পিস না ফোর পিস একটু দেখে নিই। হ্যাঁ, এগুলো মনে হয় থ্রি পিস কালেকশন। যাই হোক, সবাই একটু জয়েন হয়ে যাও। অসাধারণ সব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে আসছে। সবাই শুধু একটু লাইভে জয়েন হয়ে যাও আপুরা, সব আপুরা একটু শুধু লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ, আর আশা করি ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। ঠিক আছে, আশা করি লাইভটা ক্লিয়ার, শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। আপুরা একটু জাস্ট জয়েন হয়ে যাও। আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে খুব নাইস নাইস কালারগুলো আসছে আপুরা, চারটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। দেখো কি যে পরিমাণ সুন্দর। যারা হচ্ছে একটু কমফোর্টেবল কিছু চাচ্ছিল, যে ঈদের দিন সকালে পরবা বা হচ্ছে বাসায় পরবা, একটু কমফোর্টেবল কিছু চাচ্ছিল, তারা এই টাইপের ড্রেসগুলো জাস্ট মিস করো না। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, আমি লাইভটা স্টার্ট করে দিই। হ্যাঁ, আচ্ছা আমি নতুন, ওকে আলহামদুলিল্লাহ নিউ একজন আপু পেয়ে গেলাম। কেমন আছো আপু তুমি? সবাই একটু প্লিজ লাইভে জয়েন হয়ে যেও, আমার নতুন বোনেরা এন্ড হচ্ছে আমার আপুরা, নিউ নিউ আপুরা যারা আছো আমার আপুরা, সবাই একটু জাস্ট জয়েন হয়ে যেও। আমি লাইভটা স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপুরা ড্রাগন ফ্রুট কালার, মনের মতো একটা ইনশাআল্লাহ কালেকশন পেয়ে যাবা। ফেব্রিক্সটা হচ্ছে আপুরা রেওয়ান কটনের উপরে খুবই চমৎকার ভাবে কাজ করা। আমি কিন্তু রেওয়ান কটনের ড্রেস এর আগে অনেক আপুদের দিয়েছি। হ্যাঁ, এন্ড কালারটা এত বেশি সুন্দর, অনেক বেশি সফট একটা কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে হচ্ছে ড্রেসগুলো আসছে। একদম মনের মতো ইনশাআল্লাহ একটা কালেকশন আপুরা পেয়ে যাবা। কালারটা খুবই নাইস একটা colour, dragon fruit colour. And ক্যাটালগটা হচ্ছে এটার মধ্যে আসছে। এই ড্রেসটার ক্যাটালগটা হচ্ছে বোনেরা এই এই ডিজাইনটার মধ্যে আসছে। হাতাটা হচ্ছে এটা দেখো, ফুললি হাতায় কিন্তু সুন্দরভাবে কাজটা করা আছে, অসাধারণ সুন্দর একটা। এটা মনে হয় থ্রি পিস, কারণ এটা ইনার পরতে হয় না। হ্যাঁ, রেওয়ান কটনের এই ড্রেসগুলো হচ্ছে ইনার লাগে না। এত চমৎকার একটা ড্রেস, দেখো কাজটা অনেক বেশি গর্জিয়াস ভাবে করা আসছে। আর ওনাটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজ করা, অসাধারণ সুন্দর। ওনার কাজটা এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আসছে, এই যে দেখো ওনাটা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপুরা সুন্দরভাবে স্টোন থাকবে, অসাধারণ নাইস একটা কালেকশন। প্রিন্টটা দেখো, ওনার ফেব্রিক্সটা হচ্ছে আপুরা পাকিস্তানি অর্গানজা ফেব্রিক্সের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। ড্রেসটা হচ্ছে আপুরা রেওয়ান কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, খুবই নাইস একটা কালেকশন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবে। এটা আমাদের এই যে সন্ধ্যার একটু আগে আসছে এই ডিজাইনটা। চারটা কালার হবে, ওড়না বিশাল বড়, ওড়নাটা জাস্ট দেখে নাও, অনেক বড় একটা ওড়না। ওড়নার প্রিন্টটা এত সুন্দর লাগছে। আর ওড়না কিন্তু নর্মাল ইয়াটাও না, এগুলো স্টোন থাকবে। স্টোনগুলো লাইভে বেশি ভালো লাগতেছে না, বাট প্র্যাকটিক্যাল অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপুরা, অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। ওকে ডান, যার ভালো লাগবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো। প্রাইস বলেন আপু, এই যে আপু বলে দিব চারটা কালার। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে খুব সুন্দর সুন্দর চারটা কালার হবে, মানে এত সুন্দর একটা কাপড়ের মধ্যে হবে, রাওয়ান সিল্ক কটনের মধ্যে হবে। রাওয়ান কটনের ড্রেসের কিন্তু এর আগে আমি অনেক বন্দে দিয়েছি, একটু দেখে নাও যে কতটা সুন্দরভাবে এখানে কাজ করা। নেকটা হচ্ছে আপুর এমব্রয়ডারি থাকবে এবং হচ্ছে কি বলে এটাকে একদম হ্যান্ডওয়ার্ক করা আছে নেকে, নেকেও সুন্দরভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে। মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, একদম মনের মতো একটা কালেকশন আপুরা, অনেক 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 বেশি রিজনেবল ইনশাআল্লাহ প্রাইজে দিয়ে দিব। তো কালার আসছে চারটা, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকো আপুরা। আর লাইভে একটু লাভ রিয়েক্টটা জাস্ট ডান করো ইনশাআল্লাহ। অনেক অনেক হচ্ছে আপুরা রিজনেবল প্রাইজের মধ্যে এটা পেয়ে যাবে। এরপরে যেটা দেখাচ্ছি এটার মধ্যে মাস্টার্ড ইয়েলো অথবা কাঠালি কালার, কি যে সুন্দর একটা কালার আপুরা, এটা মাস্টার্ড ইয়েলো অথবা কাঠালি কালার। নেকটা দেখো। আর এই যে এখানটা ড্রেসে, যে গতকালকে আমাকে এক আপু বলছিল আপু চিকেন কারি স্টাইলের মধ্যে নাই, এই যে ড্রেসের মিডল এই যেভাবে চিকেন কারি স্টাইলের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে, ঠিক আছে। চিকেন কারি স্টাইলের মধ্যে হচ্ছে আপুরা কাজটা করা থাকবে। নাইস একটা কালেকশন। সবাই প্লিজ একটু লাইভে জাস্ট জয়েন হয়ে যাও আপুরা, সব আপুরা একটু কষ্ট করে হচ্ছে লাইভে জয়েন হয়ে যেও। নিউ বোনেরা এন্ড হচ্ছে আমার আপুরা কে কে আছো? আচ্ছা মাশাআল্লাহ আপু, প্রাইস এই যে আপু প্রাইস বলে দিব ইনশাআল্লাহ। আপু প্রাইসটা বলে দিচ্ছি। লংটা হচ্ছে আর এগুলো শর্ট করা যাবে, শর্ট করার অপশন আছে। লং হচ্ছে ফর্টি সিক্স, বডি সাইজ হচ্ছে ফিফটি ফাইভ প্লাস। নিচে হচ্ছে এভাবে কাটওয়ার সিস্টেমটা আপুরা করা আছে, নিচের দিকটা কাটওয়ার সিস্টেমটা করা আছে। বেস্ট একটা কালেকশন আপুরা পেয়ে যাবা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। আচ্ছা সালোয়ারটা থাকবে, এটা কি কাপড়? স্যান্টনটা এত সফট, এত সফট একটা কাপড়ের মধ্যে থাকবে। এটা কি রাওয়ান কটন নাকি বুঝতে পারতেছি না, যাই হোক অনেক বেশি সফট হবে কাপড়টা। অসাধারণ সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। হ্যাঁ প্রিন্টটা জাস্ট দেখো, ওনাতে সম্পূর্ণ ওনা কিন্তু আবারও বলতেছি দেখো কতটা পরিমাণে স্টোন করা আছে, মানে মাথা নষ্ট করা একটা কালেকশন অলরেডি চলে আসছে আপুরা। এটা তোমরা ঈদের দিন যারা পরবা সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত অনেক বেশি কমফোর্টেবল, বাসায় পরার মতো একটা ড্রেস, বাইরে বের হওয়ার মতো একটা ড্রেস, এবং প্রাইস পাচ্ছ অনেক রিজনেবলে, ঠিক আছে। ওনাটা হচ্ছে পাকিস্তানি অর্গানজা ফেব্রিক্স এর উপরে সুন্দরভাবে কাজ করেন। কালার আসছে হচ্ছে চারটা পুরো।
রাওয়ান সিল্ক কটন এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আসছে, যার যেটা পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। ওনা অনেক বড়, ওনা হচ্ছে পাকিস্তানি অর্গানজা ফেব্রিক্সের উপরে থাকবে। ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে রাওয়ান কটনের উপরে, খুবই সুন্দরভাবে কাজটা করা, অনেক নাইস একটা কালেকশন আপুরা। আমি ইনশাল্লাহ যে প্রাইজে দিব আপু কোনো জায়গায় পাবা না, এটা বলতে পারবো। যে প্রাইজে দিয়ে দিব আমি বলেও দিচ্ছি প্রাইসটা। ওয়ানলি এটার প্রাইসটা পেয়ে যাচ্ছ আপুরা চব্বিশশো টাকা, ঠিক আছে? যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এই ড্রেসটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। এটা online and market challenging price, কোনো জায়গায় এটা যদি চব্বিশশো টাকায় পাও, এত সীমিত প্রফিট এটা দিয়ে দিচ্ছি ওনলি চব্বিশশো টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো। আরো অনেক ড্রেস দেখাবো ইনশাআল্লাহ, সবাই একটু শুধু লাইভে জাস্ট সাথে থাকো আপুরা। আচ্ছা, এটা কালার হচ্ছে ব্লু, যেটা এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালার, ব্লু কালার। ফেব্রিক্স আবারও বলে দিচ্ছি, এত সফট একটা রেওয়ান কটনের উপরে খুবই সুন্দরভাবে কাজ করা আছে। অনেক চমৎকার একটা হচ্ছে আপুরা থ্রি পিস কালেকশন। এটা ইনার পরা লাগবে না, কাপড়টা অনেক বেশি সফট হবে। ফেব্রিক্সটা বলে দিলাম। সালোয়ারটা হচ্ছে যেটা, আর ওড়নাটা হচ্ছে পাকিস্তানি অর্গানজার উপরে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা, স্টাইলিশ একটা ড্রেস। প্রিন্টটা থাকবে আর ওনা হচ্ছে স্টোন থাকবে, প্রিন্টটা থাকবে এবং সুন্দরভাবে হচ্ছে স্টোন থাকবে। দেখে নাও কি যে সুন্দর আপুরা, এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন, ব্লু কালার। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন বোনেরা, এত চমৎকার একটা ড্রেস আপুরা, এত পরিমাণ রিজনেবলে দিয়ে দিয়েছি। যার ভালো লাগবে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে একদম ড্রেস মালার পেজে গিয়ে আপুরা অর্ডারটা কনফার্ম করে ফেললে হয়ে যাবে, ঠিক আছে? অসাধারণ সুন্দর এই ড্রেসটার প্রাইসটা আপুদেরকে দিয়ে দিচ্ছি অনলি চব্বিশশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে চব্বিশশো টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো, যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। আপু আপু কালার হবে, এই যে চারটা দেখাচ্ছি, চারটা কালার এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ অনলি চব্বিশশো টাকা। ফ্যাব্রিক্সটা বলে দিলাম রাওয়ান কটনের মধ্যে হবে, চারটা কালার হবে, প্রাইস হচ্ছে অনলি চব্বিশশো টাকা। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নেওয়া পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে আপুরা অর্ডার করো। অসাধারণ সুন্দর এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি চব্বিশশো টাকা, ঠিক আছে? সবাই একটু লাইভে জয়েন হয়ে যেও নিউ বোনেরা আমার আপুরা। লাইভে কে কে আছে, এটার মধ্যে চারটা কালার আসে, আমি অলরেডি চারটা কালার ইনশাআল্লাহ দেখিয়ে দিচ্ছি আপুরা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কালারটা একটু দেখে নাও, খুবই দারুণ একটা কালার, এটার অনেক বেশি সুন্দর। এই যে দেখে নাও, সম্পূর্ণ ড্রেসে হচ্ছে কাজ থাকবে। এটার অল ওভার ড্রেসে খুব সুন্দরভাবে কাজটা করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। ফেব্রিক্সটা হচ্ছে আপুরা রাউন্ড কটনের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ। আর এই যে এটা হচ্ছে ড্রেসের যে হাতাটা, সেটা ফুললি হাতায় কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। ওনাটা অনেক সুন্দর। এটার মধ্যে চারটা কালার দেখা দিচ্ছি, dragon fruit colour, mustard yellow and হচ্ছে এই কালারটা।
Dragon fruit colour, mustard yellow and হচ্ছে এই কালারটা। যার পছন্দ হয়ে যাবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। একদম মনের মতো ইনশাল্লাহ একটা কালেকশন পেয়ে যাবো। ওনাটা অনেক বড়, ওনাটা জাস্ট অনেক বড়। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ আপুরা অনলি চব্বিশশো টাকা। ওকে ডান আপুরা, ড্রেসটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। এরকম একটা ড্রেস মার্কেট আর অনলাইন চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছ। তো দেখো কোনো জায়গায় এত কমে এই ড্রেসগুলো পাও কিনা। হ্যাঁ, চব্বিশশো টাকা এটা পেয়ে যাচ্ছ আপুরা। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। কালারটা খুব সুন্দর একটা কালার। নতুন নতুন আপুরা যারা আছো পেজে একটু লাইক অ্যান্ড ফলো অপশনটা প্লিজ দিয়ে রাখো। যারা হচ্ছে আমার নিউ নিউ বোনেরা আছো একটু লাইভে একটা করে লাইক অ্যান্ড ফলো অপশনটা প্লিজ দিয়ে রাখো। আর এটা যদি কোনো আপুদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। ওকে আপুরা, এই ডিজাইনটার মধ্যে আমাদের হচ্ছে কালার হবে তিনটা, যেটা এখন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। ড্রেসটা যে ফেব্রিক্সটা আপুরা পাকিস্তানি লাক্সারিয়াস জর্জেট ফেব্রিক্সের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যায় আর একটা করে লাভ রিয়াক্ট একটু কষ্ট করে হচ্ছে আপুরা ডান করো। লাইভে জাস্ট একটা করে একটু লাভ রিয়াক্টটা ডান করো। খুবই চমৎকার একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ফুলি হাতের কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। অ্যান্ড সালোয়ার ইনারটা হচ্ছে আপুরা ইন্ডিয়ান সান্টনের মধ্যে থাকবে। অ্যান্ড এটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যেটা দেখিয়ে দিচ্ছে এই সুন্দর কালেকশনটার প্রাইস পেয়ে যাচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। ওনাটা অনেক বড়, সম্পূর্ণ ওনার কাজ থাকবে, প্লাস ফুললি ড্রেসে কাজ করা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছে আপুরা। যেটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে। দারুণ একটা আনস্টিচ ফোর পিস কালেকশন, খুবই চমৎকার একটা আনস্টিচ ফোর পিস কালেকশন। প্রাইসটা এটা দিয়ে দিচ্ছে আপুরা অনলি বাইশশো পঞ্চাশ টাকা। ফেব্রিক্সটা হচ্ছে লাক্সারিয়াস জর্জেট ফেব্রিক্সের উপরে সুন্দরভাবে কাজটা করা আছে, ঠিক আছে। নতুন নতুন আপুরা যারাই আছো প্লিজ বোনেরা পেজে একটা লাইক এবং ফলো অপশনটা দিয়ে রাখো, যারা আমার নিউ বোনেরা আছো। আর এটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালারটা খুবই সুন্দর অ্যান্ড প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পাচ্ছ এটা। এটা ড্রাগন ফ্রুটটা দেখাচ্ছি অ্যান্ড হচ্ছে ডাস্টি ল্যাভেন্ডার কালারটাও দেখিয়ে দিচ্ছি আপুরা। ফুল হোয়াইটের কোনো ড্রেস আছে? হ্যাঁ আপু, গতকালকে আসছে ফুল হোয়াইট কালারের ড্রেস দেখাচ্ছি আপু। একদম নতুন একটা কালেকশন আসছে হোয়াইট ডিজাইনে, একটু সাথে থাকো, ঠিক আছে। হোয়াইট কালারের মধ্যে নতুন একটা কালেকশন আসছে, একটু সাথে থাকো, দেখাই দেবো আপু ইনশাল্লাহ। আচ্ছা, এটা কালারটা হচ্ছে সুন্দর একটা ড্রাগন ফ্রুট কালার, অ্যান্ড ড্রেসটার যে ফেব্রিক্সটা আপুরা পাকিস্তানি লাক্সারিয়া জর্জেট ফেব্রিক্সের উপরে সুন্দরভাবে কাজটা করা আছে। অসাধারণ সুন্দর একটা ড্রেস, কালার হচ্ছে dragon fruit colour, salwar inner santoon. Okay, thank you so much আপু। আচ্ছা, অর্গানজা পিঙ্ক কালার দেখান, অর্গানজা পিঙ্ক কালার দেখাবো। আচ্ছা, সাথে থাকো আপু, অর্গানজার অনেক কালেকশন আছে, সাথে থাকো। এই যে এটা হচ্ছে ড্রেসের জাস্ট ওড়নাটা, যাদের ভালো লাগবে নিয়ে নিও, বিশাল বড় ওড়না। প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। কালারটা খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে আপুরা লাক্সারিয়া জর্জেট ফেব্রিক্সের উপরে সুন্দরভাবে কাজ করা আছে। এটার মধ্যে আরো একটা কালার হবে, সেটা হচ্ছে ডাস্টি ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। এই ডিজাইনটার মধ্যে আরো সুন্দর একটা কালার হবে ডাস্টি ল্যাভেন্ডার। প্রাইস দিয়ে দিচ্ছে আপুরা বাইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। নিউ নিউ আপুরা যারাই আছো পেজে লাইক এবং ফলো অপশনটা প্লিজ দিয়ে রাখো, আমার যারা নতুন নতুন বোনেরা আছো। আর এটা যদি কোনো আপুদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। আচ্ছা, হোয়াইট ডিজাইনটার মধ্যে হচ্ছে আপুরা এটার মধ্যে পাঁচটা কালার আসছে। হোয়াইট যেটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর, এটার মধ্যে পাঁচটা কালার আসছে। সবাই একটু প্লিজ লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা নিউ নিউ আপুরা আছো একটু কষ্ট করে হচ্ছে বোনেরা লাইভে জয়েন হয়ে যাও। এটা বিন হামিদের অসাধারণ সুন্দর একটা কালেকশন অ্যান্ড কালারটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে। বিন হামিদের অসাধারণ সুন্দর একটা কালেকশন। আমি একটু এই ড্রেসটার ভিতরে ইনারটা সেট করে দেখাই। কাপড়টা এত পরিমাণ সফট, পাকিস্তানি লাক্সারিয়া জর্জেট ফেব্রিক্সের উপরে কাজ থাকবে। সালোয়ার ইনার হচ্ছে সান্টন সিল্কের মধ্যে থাকবে। এটার সালোয়ার এবং ইনারের কাপড় সান্টন সিল্কের মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে। অর্গানজার ড্রেস দেখান আপু, সাথে থেকেও ইনশাল্লাহ দেখিয়ে দিব আপু। অর্গানজার অনেক কালেকশন আছে, একটু সাথে থাকতে হবে বোন, অবশ্যই দেখাবো। আচ্ছা, এই যে এটা কালারটা সুন্দর একটা হোয়াইট কালার দেখে নাও। এন্ড এই ডিজাইনটার মধ্যে খুব সুন্দর সুন্দর হচ্ছে আপুরা পাঁচটা কালার আসছে। নেকটা দারুণ একটা ডিজাইনের কাজ করা, নেকলেস ডিজাইনটার মতো হবে এবং সম্পূর্ণ ড্রেসে দেখো এমব্রয়ডারি থাকবে, নাইস ভাবে সিকোয়েন্সের কাজ করা। হোয়াইটের কালার কম্বিনেশনটাও অনেক চমৎকার আপুরা। বিন হামিদের আনস্টিচ ফোর পিস ড্রেস, নিচে টার্সেল থাকবে, সালোয়ার ইনার হচ্ছে সান্টনের মধ্যে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নার ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট অর্গানজা ফেব্রিক্স। ওড়নাটা হচ্ছে ইন্ডিয়ান সফট অর্গানজা ফেব্রিক্সের উপরে বিশাল বড় একটা ওড়না পাবা, ঠিক আছে। সালোয়ার ইনার হচ্ছে সান্টনের মধ্যে থাকবে। ওকে আপুরা, এই অসাধারণ সুন্দর ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি নামমাত্র দামে ওনলি তেইশশো টাকা।
যেটা দেখিয়ে দিচ্ছে আপুরা, এটার প্রাইস হচ্ছে অনলি তেইশশো টাকা। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। ফেব্রিক্সটা বলে দিলাম আপুরা, ড্রেসটা হচ্ছে লাক্সারিয়াস জর্জেট ফেব্রিক্স আর ওনাটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজ করা, ঠিক আছে। ওনার ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজটা করা আছে। খুবই খুবই নাইস একটা কালেকশন এটা। যদি এই ড্রেসটা আপুদের ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে, ঠিক আছে। এটা প্রাইসটা আপুদেরকে দিয়ে দিচ্ছি অনলি তেইশশো টাকা। অনেক বেশি সুন্দর। এটা যদি স্টক শেষ হওয়ার আগে অলরেডি অর্ডার কনফার্ম করে ফেলো আপুরা। এই ড্রেস আর কারখানায় নেই, আমাদের স্টকে খুবই লিমিটেড আছে, ঠিক আছে। যার ভালো লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিন, বক্সটা করে ফেলো। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি তেইশশো টাকা। বাজেটের মধ্যে এত গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এত সুন্দর একটা কালেকশন হচ্ছে পেয়ে যাচ্ছ আপুরা এত কমের মধ্যে। প্রাইস পাচ্ছ অনলি তেইশশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এটার প্রাইস হচ্ছে অনলি তেইশশো টাকা। এরপরে দেখাচ্ছি এটার আরো একটা কালার। ওকে আপুরা, এটার মধ্যে এই কালারটা খুব সুন্দর একটা কালার। নতুন নতুন আপুরা পেজে একটু লাইক এবং ফলো অপশনটা প্লিজ দিয়ে রাখো। আমার যারা নিউ বোনগুলো আছে একটা করে লাইক ফলো অপশনটা প্লিজ দিয়ে রাখো। খুবই নাইস একটা কালেকশন এটা। এই ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়াস জর্জেট ফেব্রিক্সের উপর এত সুন্দরভাবে কাজ করা, মনের মতো একটা কালেকশন। প্রাইজও দিয়ে দিচ্ছে আপুরা অনেক বেশি রিজনেবল একটা প্রাইজে, ঠিক আছে। এটার প্রাইস পাচ্ছ অনেক রিজনেবল, অনলি দুই হাজার তিনশো টাকা। এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছ আপুরা দুই হাজার তিনশো টাকা। নিচে টার্সেল থাকবে আর সালোয়ার ইনারটা হচ্ছে সান্টনের মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা কালেকশন এটা। আচ্ছা, নতুন নতুন আপুরা যারা আছো পেজে লাইক এবং ফলো অপশনটা প্লিজ দিয়ে রাখো। যারা আমার নিউ বোনেরা আছো একটা করে লাইক ফলো অপশনটা প্লিজ দিয়ে রাখো বোনেরা। ড্রেসের হাতাটা প্রাইসটা এটা দিয়ে দিচ্ছে আপুরা অনলি তেইশশো টাকা। যেটা দেখাচ্ছি আপুরা ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছে তেইশশো টাকা। ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে ওড়না থাকবে। ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়া জর্জেট ফেব্রিক্স। তেইশশো টাকা এই অসাধারণ সুন্দর ড্রেসটা আপুদেরকে দিয়ে দিচ্ছি। ভালো যদি লাগে বোনেরা স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করো। এগুলো এরকম প্রাইজে আপু এই ড্রেস পাবা না, হ্যাঁ, এত কমের মধ্যে দিয়ে দিচ্ছি। অ্যান্ড যার যেটাই পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালারটা খুবই দারুণ একটা কালার। আর নতুন নতুন আপুরা যারাই আছো প্লিজ আপুরা পেজে লাইক ফলো অপশনটা একটু কষ্ট করে হচ্ছে দিয়ে রাখো, যারা আমার নতুন আপুরা আছো। আর এটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছে আপুরা অনলি তেইশশো টাকা।
ঠিক আছে, যেটা দেখিয়ে দিচ্ছি এটা প্রাইস হচ্ছে তেইশশো টাকা, পাঁচটা কালার হবে। পেজ ভিজিট করলে তোমরা ইনশাল্লাহ পেজের ছবি অবশ্যই পেয়ে যাবা, এগুলোর ছবি ইনশাল্লাহ পুরো পেজে পেয়ে যাবা পেজটা ভিজিট করলে। বিন হামিদের অসাধারণ। আচ্ছা, যেটা এখন দেখাচ্ছি আপুরা অর্গানজা কালেকশনগুলো ইনশাল্লাহ দেখাবো, সাথে থাইকো। এই কালারটা দেখো, এটা কালার হচ্ছে নাইস একটা ল্যাভেন্ডার কালার, কাপড়টা অনেক বেশি সফট হবে, ঠিক আছে। এটা ফেব্রিক্সটা হচ্ছে পুরো লাক্সারিয়া জর্জেট ফেব্রিক্সের উপরে খুব সুন্দরভাবে কাজটা করা, অনেক নাইস একটা কালেকশন। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। নিচে হচ্ছে টার্সেল থাকবে, আর সালোয়ার ইনার হচ্ছে আপুরা সান্টনের মধ্যে থাকবে। এই যে কালার সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, আর ইনশাআল্লাহ মনের মতো একটা কালেকশন এটা পেয়ে যাবা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। হ্যাঁ, প্রাইসটা এটা পেয়ে যাচ্ছে আপুরা ওনলি তেইশশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছে আপুরা এই অসাধারণ সুন্দর ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছে তেইশশো টাকা, ঠিক আছে। যেটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছ তেইশশো টাকা আপুরা। সবাই একটু প্লিজ লাইভে জয়েন হয়ে যেও, যারা নতুন নতুন আপুরা আছো লাইক ফলো অপশনটা দিতেও কিন্তু ভুলো না, ওকে। যারা আমার নিউ নিউ বোনেরা আছো একটা করে লাইক ফলো অপশনটা দিতে ভুলো না আপুরা। আর এটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি তেইশশো টাকা। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক বেশি সুন্দর। প্রাইস হচ্ছে অনলি তেইশশো টাকা করে পাচ্ছ। কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, পাঁচটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। এখন যেটা দেখাচ্ছে আপুরা, এটা যে কি পরিমাণ নাইস একটা কালেকশন আপুরা, এবং এটার মধ্যেও চারটা কালার হবে। মাথা নষ্ট করা একটা প্রাইজে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। ফেব্রিক্সটা হচ্ছে আপুরা পাকিস্তানি লাক্সারি জর্জেটের উপরে ড্রেসের ফেব্রিক্স, ওড়নাটা হচ্ছে সফট অর্গানজার উপরে কাজ করা, একদম মনের মতো ইনশাল্লাহ একটা কালেকশন আপুরা এটা পেয়ে যাবা। নতুন বোনেরা যারাই আছো একটা করে লাইক ফলো অপশনটা প্লিজ দিয়ে রাখো। হ্যাঁ, এটার জাস্ট কালারটা দেখে নাও, কি যে সুন্দর একটা কালেকশন এটা, অসাধারণ সুন্দর একটা কালেকশন। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যেও, লাইভে একটা করে লাভ রিয়েক্ট একটু কষ্ট করে ডান করো। এটার কালারটা দেখে নাও, অনেক সুন্দর। ড্রেসের যে ফেব্রিক্সটা লাক্সারিয়া জর্জেট ফেব্রিক্সের উপরে কাজ করা পুরো। আর এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে থাকবে, মনের মতো একটা ড্রেস পাবা। অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি দুই হাজার ছয়শো টাকা। নিচে টার্সেল থাকবে, প্রাইস পেয়ে যাচ্ছে এটার অনলি ছাব্বিশশো টাকা পুরো।
ঠিক আছে, যেটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। ওনাটা হচ্ছে ইন্ডিয়ান সফট অর্গানজা, বিশাল বড় ওনা। এটা ইন্ডিয়ান অর্গানজা না, এটা পাকিস্তানি, অনেক বেশি সফট অর্গানজার উপরে থাকবে। হ্যাঁ, কাপড় অনেক সফট হবে। অ্যান্ড যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। প্রাইস পেয়ে যাচ্ছ দুই হাজার ছয়শো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি পুরো ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা আপনারা নিয়ে ফেলতে পারো। কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস পেয়ে যাচ্ছে এটার অনলি ছাব্বিশশো টাকা। নিউ বোনেরা যারাই আছো লাইক ফলো অপশনটা দিতে প্লিজ ভুলো না, যারা আমার নতুন নতুন আপুরা আছো। আর এটা যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালারটা খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড এই ড্রেসটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ অনলি ছাব্বিশশো টাকা। এটার মধ্যে দারুণ দারুণ হচ্ছে চারটা কালার হবে। ছাব্বিশশো টাকা এটা পেয়ে যাচ্ছ আপুরা। ঠিক আছে, যেটা দেখিয়ে দিচ্ছি খুবই নাইস একটা কালেকশন, প্রাইস পেয়ে যাচ্ছ অনলি ছাব্বিশশো টাকা। এটা ল্যাভেন্ডার কালারটা দেখাই, পেস্ট হবে, ল্যাভেন্ডার কালার হবে। এই কালারটা হচ্ছে নাইস একটা ল্যাভেন্ডার কালার। ঠিক আছে, এটা কালারটা অসাধারণ সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার আপুরা। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়াস জর্জেট ফেব্রিক্সের উপরে কাজ করে। এটা নুরস ব্র্যান্ডের একটা চমৎকার ফোর পিস কালেকশন, অনেক বেশি সুন্দর। সবাই প্লিজ একটু লাইভে শুধু লাভলি একটা ডান করো, আমার যারা নিউ নিউ বোনেরা আছো। অ্যান্ড কালারটা দেখে নাও, দারুণ একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে। ড্রেসের যে ফেব্রিক্সটা পাকিস্তানি লাক্সারিয়া জর্জেট ফেব্রিক্সের উপরে, এটা চমৎকার ভাবে হচ্ছে কাজটা করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন আপুরা। হাতাটা হচ্ছে এটা, যদি পছন্দ হয়ে থাকে নিয়ে ফেলতে পারো। আর সালোয়ারটা ক্যাটালগটা হচ্ছে এটা নোটস ব্র্যান্ডের একটা ড্রেস। সালোয়ার ইনার হচ্ছে সান্টনের মধ্যে থাকবে। ঠিক আছে, নিচের দিক থেকে টার্সেল কাটোয়ার সিস্টেমটা থাকবে। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ দুই হাজার ছয়শো টাকা পুরো, ছাব্বিশশো টাকা এটা পেয়ে যাচ্ছ। যেটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছ অনলি ছাব্বিশশো টাকায়। যেটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নায় কাজ থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা পুরো। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। এটার চারটা কালার হবে, পেজের ছবি পোস্ট করা আছে। প্রাইস পাচ্ছ ছাব্বিশশো টাকা। ওনার প্রিন্টটা এত সুন্দর। অ্যান্ড ওনার ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজ থাকবে। ড্রেসের যেটা, এই ফেব্রিক্সটা হচ্ছে আপুরা লাক্সারিয়াস জর্জেট ফেব্রিক্স। ঠিক আছে, যার পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। খুবই চমৎকার একটা ড্রেস দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা দাও এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আমাদের ড্রেস মেলার পেজে গিয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে। অনেক বেশি সুন্দর।
যত চুরি হোক।